সবাইকে স্বাগতম জানাচ্ছি Hamida's Kitchen-এ। আজকে আপনাদেরকে রেসিপি তৈরি করে দেখাচ্ছি মায়ের কাছ থেকে শেখা পুষ্টিগুণ ঠিক রেখে কচু শাক রান্না রেসিপি। কচু শাক মানব দেহের জন্য অনেক উপকারী একটা শাক, ব্রেনের জন্য এবং বিশেষ করে রাতকানা রোগের জন্য অত্যন্ত উপকারী। আশা করি ভালো লাগবে। মূল রেসিপিটা দেখে আসি, চলুন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে যে রেসিপিটি শেয়ার করব তার মূল উপকরণ হচ্ছে কচু শাক। অনেকেই লক্ষ্মী শাকও বলে থাকেন। বাংলাদেশি পণ্য সুপারমার্কেট থেকে আনা হয়েছে কচু শাক। অফ ক্যামেরায় আমি এইভাবে করে প্রসেস করে সবগুলা বেছে করে নিয়েছি, হাত দিয়ে বড় বড় করে টুকরা করে নিয়েছি। কচু শাক অবশ্যই রান্না করার আগে প্রত্যেকটা এরকম পাতাগুলো খুলে খুলে দেখতে হবে, খোলা পাতা এবং বটা পাতা সম্পূর্ণ দেখে দেখে প্রসেস করে নেওয়ার চেষ্টা করবেন, কেননা ওখানে সবুজ কোনো ধরনের পোকা থাকতে পারে এবং পোকার বাসাও থাকতে পারে। অফ ক্যামেরায় ডুবো পানিতে তিন চারবার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে সবগুলো কচু শাক নিয়ে নিচ্ছি। এখন এক এক করে সব উপকরণ অ্যাড করছি। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, এখন দিচ্ছি এক টুকরা কুচি করা আদা, এখন দিচ্ছি রসুন কুচি, এখন দিচ্ছি কাঁচামরিচ চারটা ফালি করা। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কম বেশি ঝাল যেভাবে খাবেন ওইভাবে দিবেন। আমি এখানে চারটা দিয়েছি, যেহেতু আমার পরিবারের সবাই ঝালটা খুবই কম পছন্দ করেন। একটা তেজপাতা দুই টুকরা করে দিয়েছি, তিন টুকরা দারুচিনি দিয়েছি, দুটা এলাচ। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন হলুদ গুঁড়া, ওয়ান টি স্পুন জিরা গুঁড়া, ওয়ান টি স্পুন ধনিয়া গুঁড়া, ওয়ান টি স্পুন লবণ। লবণটা টেস্ট অনুযায়ী দিতে হবে, কম বেশি। এখন দিয়ে দিচ্ছি এক গ্লাস পানি, ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। ডাকনি দিয়ে মিডিয়াম হিটে পাঁচ মিনিট জাল করে নিলাম। এখন চামচ দিয়ে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পর ঢাকনি দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করে নিব।
মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেলে আমি টুকরা করা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আপনারা টমেটোর জায়গায় আমের টুকরাও দিতে পারেন, কাঁচা আম আচারও দিতে পারেন, আমের আচার কিংবা জলপাইও দিতে পারেন, যে যেটা দিয়ে খেতে পছন্দ করেন, এবং লেবু দিতে পারেন। তবে কাঁচা টমেটো দিলে খুব বেশি ভালো লাগে। আমার টমেটোগুলো দেখতে কিন্তু তেমন একটা ভালো না, উপর দিকে দেখতে অনেক সুন্দর, ভিতরে এক ধরনের শক্ত শক্ত। ফেলন বিচি অ্যাড করব আমি এই কচু শাকের মধ্যে। অনেকে কচু শাকটাকে লক্ষ্মী শাকও বলে থাকি আমরা। ফেলন বিচিগুলো রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো নিয়ে পরিষ্কার করে উপরের অংশটা ছাড়িয়ে নিয়ে এভাবে করে দিয়ে দিচ্ছি কচু শাকের মধ্যে। যখন কচু শাক প্রায় ষাট পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আসবে তখন এই কাঁচা ফেলন বিচিগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে গুটিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ঢাল গুটুনি থাকলেও ওটা দিয়েও গুটে নিতে পারেন। আমার আম্মুর কাছ থেকে শেখা এই কচু শাক রান্নার রেসিপিতে কোনো ধরনের ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ধরনের সিম্পল অনেক ধরনের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো রেসিপি দেখে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। কচু শাকের মধ্যে চিংড়ি মাছ অ্যাড করব, যেহেতু ছোট চিংড়ি ছিল না তাই মিডিয়াম সাইজের চিংড়ি নিয়েছি চার পিস, অফ ক্যামেরায় প্রসেস করে নিয়েছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে অল্প সরিষার তেল অ্যাড করে দিলাম, রসুন কুচি দিয়েছি। এখন টুকরা করা চিংড়ি দিয়ে অল্প লবণ, অল্প হলুদ, অল্প মরিচ দিয়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। এইভাবে মিডিয়াম তাপে হালকাভাবে ভেজে নিলে প্রায় আশি পার্সেন্টের মতো চিংড়ি মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। অন্যদিকে আমার কচু শাক কিংবা লক্ষ্মী শাকটা প্রায় রান্নার শেষের দিকে। ঢাকনি তুলে আবারও কিছুক্ষণ ঘুটে নিচ্ছি। দেখুন কোনো ধরনের আঁশ কিন্তু নেই, সম্পূর্ণ ঘুটে গেছে। এ পর্যায়ে অল্প গরম মশলা পাউডার দিচ্ছি, সাথে চিংড়ি ভাজাগুলো দিয়ে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো মিডিয়াম হিটে রান্না করে চুলোটা অফ করে দিব। একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। এই ধরনের কচু শাক রান্না থাকলে গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।
ভাত দিয়ে খাওয়ার আগে এভাবে বাটি ভরে এমনিতে আমি অনেকটা খেয়ে ফেলেছি, এটা আমার ছোটবেলা থেকে অভ্যাস। বন্ধুরা, কচু শাক রান্নার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। যখনই কোনো নতুন রেসিপি ভিডিও আপলোড দিব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করে পেজ ফলো দিয়ে পাশে থাকতে পারেন। যারা এই পর্যন্ত নতুন পুরানো বন্ধু অনবরত সাপোর্ট করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Hamida's Kitchen. সবাইকে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।